টেসলার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল Wardenclyffe Tower, একটি কাঠ ও ইস্পাতের দানব, একশো আটাত্তর ফুট উঁচু, মাথায় পঞ্চান্ন টনের ধাতব গম্বুজ আর মাটির একশো কুড়ি ফুট নিচে রহস্যময় সুড়ঙ্গের জাল। তার লক্ষ্য, তারবিহীনভাবে সারা বিশ্বে তথ্য, ছবি আর সবচেয়ে সাহসী ভাবনা বিনামূল্যে বিদ্যুৎ পাঠানো। অর্থ দিয়েছিলেন ব্যাংক জায়ান্ট J.P. Morgan, তবে শর্ত ছিল লাভজনক ব্যবসা। কিন্তু মর্গান যখন বুঝলেন টেসলার উদ্দেশ্য মুনাফা নয়, বরং সবার জন্য ফ্রি শক্তি যা মাপা বা বিল করা যায় না, তখনই তিনি হাত গুটিয়ে নিলেন। বিনিয়োগ থেমে গেল, স্বপ্নের টাওয়ার পরিত্যক্ত রইল, আর উনিশশো সতেরো সালে সেটি মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ ডলারের স্ক্র্যাপের জন্য উড়িয়ে দেওয়া হল। টেসলার জীবনের মতোই এটি ছিল প্রতিভা ও পুঁজির এক চিরন্তন সংঘাত। তার আপোষহীন দৃষ্টি ছিল তার শক্তি, কিন্তু সেটি তাকে আর্থিক ধ্বংসের দিকে ঠেলে দেয়। উনিশশো তেতাল্লিশ সালে নিউ ইয়র্কার হোটেলের একটি কক্ষে ছিয়াশি বছর বয়সে টেসলা নিঃসঙ্গ অবস্থায় মারা যান। মৃত্যুর পরই সরকারি এজেন্টরা তার সমস্ত কাগজপত্র জব্দ করে, বিশেষত কথিত ডেথ রে পরিকল্পনা খুঁজতে। কিছু নোট অসম্ভব বলে উড়িয়ে দেওয়া হলেও কিছু ফাইলের হদিস না মেলার রহস্য আজও বেঁচে আছে। টেসলা কি ব্যর্থ স্বপ্নদ্রষ্টা, নাকি এমন প্রতিভা যাকে বিশ্ব চিনতে পারেনি? সত্য হল, আমাদের A C power grid, radio, television, remote control, smartphone, WiFi সবখানেই তার ছাপ আছে। এমনকি বৈদ্যুতিক গাড়ির কোম্পানি টেসলা তার নামেই আজ ভবিষ্যতের যাত্রা লিখছে। তিনি ঠিকই বলেছিলেন, বর্তমান হয়তো তাদের, কিন্তু ভবিষ্যৎ, ভবিষ্যৎ আমার। এটাই ছিল নিকোলা টেসলার গল্প, একজন মানুষ যিনি বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য লড়েছিলেন। তার স্বপ্ন হয়তো তার জীবদ্দশায় পূর্ণ হয়নি, কিন্তু আজ আমরা সেই স্বপ্নের ভেতরেই বাস করছি। আপনারা দেখছিলেন Chiradin Bangla, যেখানে আমরা ইতিহাস, বিজ্ঞান আর অনুপ্রেরণার গল্পগুলো তুলে ধরি আপনার ভাষায়। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ফিরব আবার নতুন এক গল্প নিয়ে, চিরদিন বাংলার জন্য।